আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ইমো চালান, তো দেখা যাচ্ছে কাউকে কল দিলে এরকম একটা প্রবলেম দেখায়, কলটা পুরো যায় না, কল ফেল, আবার ইমোতে অ্যাড করলে ইনবেড প্রবলেম। যাই হোক, আজকে আপনাদেরকে এই প্রবলেমটি সলভ করে দিব, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আপনাদের ইমোতে আপনি প্রবেশ করবেন। তো আমার ইমোতে আমি প্রবেশ করছি। তো এখন আপনারা উপরে দেখবেন একটি প্রোফাইল, ইমোর প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। তারপর দুই নম্বরে যে আছে সিকিউরিটি এবং প্রাইভেসিতে একটি ক্লিক করবেন। সিকিউরিটি প্রাইভেসিতে ক্লিক করার পর একটু উপরে যাবেন, এখানে আপনারা কলস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তো যার আইডিতে আপনি কল দিতে পারতেছেন না তার এই টিকমার্কটা এখানে দেওয়া আছে, সেজন্য কিন্তু তাকে কল দিতে পারতেছেন না। তার আইডিটা এই, এই টিকমার্কটা নোবডিতে দেওয়া আছে, যাকে আপনি কল দিতে পারতেছেন না, ঠিক আছে, এই নোবডিতে দেওয়া আছে। তাকে অবশ্য আপনি বলবেন যে এই টিকমার্কটা এইভাবে এই এভরিওয়ানটি দিতে, এভরিওয়ানটি যখন দিবে তখন আপনি তাকে সরাসরি কল দিতে পারবেন। আপনি যদি চান আপনাকে যদি কেউ কল না দিতে পারে তো আপনি এই নোবডিতে রাখবেন, সরাসরি কল দিতে পারবে না, ভয়েস মেসেজ সবই করতে পারবে, বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে আর একটি কারণ আছে, সে কারণটা হচ্ছে আপনারা আরেকটু নিচে যাবেন, ম্যাটার ফর অ্যাডেড মি, এখানে যদি আপনি এটা ক্লিক করেন তাহলে দেখবেন এখানে অনেকগুলো টিকমার রয়েছে। এই টিকমারগুলো হলো ইমুতে আপনাকে বিভিন্ন জায়গায় থেকে অ্যাড করার কারণ। তো এখানে চাইলে এখন আপনাকে সকলে অ্যাড করতে পারবে। আপনি যদি চান আপনাকে কেউ অ্যাড করতে পারবে না, তাহলে এই টিকমারগুলোকে আনটিক করে দিতে হবে। এখানে ইমু আইডি থেকে আপনাকে নক করতে পারে, পার্সোনাল আসতে পারে, প্রোফাইল শেয়ার আপনি শেয়ার করছেন, তো সেই কারণে কিন্তু আপনাকে নক করতে পারে। আদার্স অনেক সবগুলোরই কারণ আছে, বিভিন্ন জায়গায় আপনাকে নক করতে পারে। এগুলোতে আনটিক করে দেন, তাহলে কিন্তু আপনাকে আর পার্সোনাল নক করতে পারবে না কোনো জায়গায় থেকে না। তারপর উপরে আছে এই দেখেন অন লেখা, এখানে অন আছে, অন থাকবে। এখন এই দেখেন লেখা আছে phone number, phone number save করলেও আপনাকে অ্যাড করতে পারবে না যদি এই টিকমার্কটা আপনি এই নিচে দিয়ে দেন, আর উপরে দিলে সকলে অ্যাড করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, বুঝতে পারছেন তো? আল্লাহ হাফেজ।